হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর পজিটিভ আছো। পজিটিভ থাকো অ্যান্ড পজিটিভ রাখো। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যা ভাবনা তাই কাজ, সেটাই হয়েছে। আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো নাকে নাকে কথা হচ্ছে। সকালবেলা উঠে গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না। যাই হোক, আজকে না একটা অন্য রকম ভিডিও করতে আসলাম। তার কারণ হচ্ছে যে আমার ফেসবুকের হোম পেজে একটা ভিডিও লাগাতার আসছে। সেটা হচ্ছে যে একটা মা তার ষোলো মাসে একটা সন্তানকে বাড়িতে একা ফেলে রেখে সে তার ইচ্ছে পূরণ করার জন্য ঘুরতে চলে গেছে। ইতিমধ্যে তোমরা অনেকেই এই ভিডিওটা দেখেছো। সম্ভবত ভিডিওটা বোধ হয় আমেরিকার ভিডিও, মানে মাটি হচ্ছে আমেরিকার বাসিন্দা, বাট আমি not sure, হ্যাঁ যদি ভুল বলি তো বলে দিও। তো আমি শুধু ভাবছি মাটা কি সত্যি মা হওয়ার যোগ্য? মানে কত মা সন্তান পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠছে। আমাদের ইউটিউবে দেখো সুতপা একটা সন্তান পাওয়ার জন্য কত কিছু, কত লোকের কত গঞ্জনা সহ্য করছে, কত কথা। সেখানে ভগবান তার কোলে এখনও সন্তান দিচ্ছে না, আর এখানে পেয়ে সেই ষোলো মাসের বাচ্চাটিকে ঘরে একা রেখে গেছে। এবং সে সমুদ্র সৈকতে যাওয়ার জন্য তার যা যা পোশাক আশাক, খাবার দাবার যা যা লাগে সে নিয়ে বেরিয়ে পড়লো। দশ দিন, কেউ বলছে কোনো ভিডিওতে শুনছি দশ দিনের জন্য, আবার কোনো ভিডিওতে শুনছি ষোলো দিনের জন্য। সে দশ দিন হোক আর ষোলো দিন হোক, আমরা মায়েরা একটা মুহূর্ত আমাদের সন্তানকে ছেড়ে থাকতে পারি না। সেখানে দশ দশটা দিন বাচ্চাটি কিচ্ছু না খেয়ে বাচ্চাটিকে কি করে, আমার মাথাতেই আমার চিন্তা ভাবনার বাইরে চলে গেছে যে একটা মা কি করে পারে তার কোলের সন্তানকে ফাঁকা বাড়িতে দশ দশটা দিন তাকে ঘরে একা রেখে চলে গেল। মানে ভাবা যায়, কল্পনা করা যায়। আমি যতই আমার সুখ খুঁজি, যতই আমি আমার শান্তি খুঁজি, বাট মা মা মায়ের জায়গাটা সম্পূর্ণ আলাদা। অনেক মানুষের জীবনে অনেক কিছু প্রবলেম আছে, অনেক কিছু প্রবলেম আছে, কিন্তু সন্তানকে এইভাবে ফেলে রেখে চলে যাবে না। সেই এক রত্তি ছোট্ট শিশুটি শুধু কেঁদেছে, সেই বিছানার চারপাশে মাকে হাতড়েছে। কল্পনা করো তো সেই দৃশ্যটা। একরত্তি সেই ছোট্ট শিশুটি কেঁদেছে, মাকে হাতড়েছে, খিদের জ্বালায় কেঁদেছে, মা মা করে কাঁদছে। এবং সেই সাত কেজি ওজনের বাচ্চাটি দশ দিনে সাতশো গ্রামে পরিণত হয়েছে। ওই দশ দিনে বাচ্চাটি কিছু খেতে না পেয়ে, কি নির্মম না? একে কি সত্যি মা বলা যায়? আমার তো যতবার ভিডিওটা আমার চোখের সামনে আসছে ততবার যেন আমার গা শিউরে উঠছে।
আমি সত্যি অবাক। আমি ভেবেছিলাম যে আমার নাকে নাকে কথা হচ্ছে, আমি কথা বলতে পারবো না, কিন্তু আবার এই এখন বসে চা খেতে খেতে, সরি চা খেতে খেতে ভিডিওটা আমার সামনে এলো। এবং যখন সেই মহিলাটি সমুদ্র সৈকত থেকে যখন বাড়ি ফিরে এলো, দেখছে বাচ্চাটি তার খেলনার বাক্সটির ওপর চোখ মুখ উল্টে পড়ে আছে। এবং তখন সে নাকি পুলিশে খবর দিয়েছে এবং পুলিশ যখন এসে জিজ্ঞাসা করলো যে বাচ্চাটি এরকম কেন হয়েছে, তখন বাচ্চা মাটি বললো যে বাচ্চাটি আমাকে খুব জ্বালায়, ও আমাকে অত জ্বালাবে কেন, আমি চলে গেছিলাম ঘুরতে। ভাবো বাচ্চাটি কেন জ্বালায়। আমি এরকম কত আছে না সন্তান, মানে কয়েক মুহূর্তের আনন্দ, কয়েক মুহূর্তের খুশির জন্য কত সন্তান জন্ম দিয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে চলে যায়। আর কত মা হাহাকার করে একটা সন্তানের জন্য, যে যদি একটা সন্তান পেত তাদের শূন্য কোলটা ভরে যেত, তাদের মাতৃত্বটা দেখা মানে অনুভব করতে, এক মাতৃত্ব তো আর দেখানো না, অনুভব করতে পারতো যে আমার সন্তান। হুম মানে সত্যি কিছু বলার নেই। তো আমি জানি না এই ঘটনাটি ঠিক প্রপার কোন জায়গার ঘটনা, মেবি আমি যে ভিডিওটা লাস্ট দেখলাম দেখছি ওটা আমেরিকা। তো ওইখানকার প্রশাসন ব্যবস্থা শুধু ওখানকার না, আমেরিকা না, আরও যে সমস্ত জায়গা আছে সেখানে সেখানকার প্রশাসনিক ব্যবস্থা খুবই কঠিন, কঠোর একদম, বিশেষ করে বাচ্চাদের প্রতি। কারণ ওইখানকার বাচ্চাদের প্রতি সামান্য একটু যদি মা বাবারা নেগলিজেন্সি করে তো সেই মা বাবাকেও শাস্তি পেতে হয় এবং বাচ্চাকে তারা সঙ্গে সঙ্গে তাদের হেফাজতে নিয়ে নেয়। এইটুকু আমার জানা আছে, এরপরে আর কি আছে আমি জানি না। বিদেশে এইগুলো আমি দেখেছি, মানে দেখেছি, আমি তো আর যাইনি, ভিডিও মারফত যেরকম দেখি শুনছি। তো কঠোর শাস্তি মাটিকে দেখা দেওয়া হয়েছে এবং আমি সেই ভিডিওটার উপরে দেখলাম যে একটা ভিডিও দেখানো হয়েছে। আমি এখন জানি না ওই ভিডিওটা সত্যি কি মিথ্যে, যে এরকম একটা বেডে চার হাত পা বেঁধে মাটিকে শাস্তি দেওয়া হচ্ছে। যদি ওর ভিডিওটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি বলবো ওটা আরও কম শাস্তি হয়েছে, আরও আরও কঠিন শাস্তি দেওয়া দরকার ছিল। কারণ আমি ভিডিওটা পরে আর কন্টিনিউ করলাম না, কারণ ওকে রীতিমতো আজ মানে মানে কি বলবো, আমি এখন ইউটিউবে অনেক গাইডলাইন্সের জন্য বলতে পারছি না। যাই হোক, খুবই খারাপ লাগছে যে নিজের ইচ্ছে, নিজের আনন্দ, নিজের সুখ আর বাচ্চাটা একদিকে আর এইগুলো একদিকে। হুম সমুদ্র সৈকতে ঘুরতে চলে গেল, খাবার খাচ্ছে, একবারও মনে পড়লো না যে খাবারটা মুখে তোলার সময় যে এই খাবারটা আমি এখন খাচ্ছি আমার বাচ্চাটা, আর মুখ মনে পড়া তো দূরের কথা, রেখে যাওয়ার যে চিন্তা ভাবনা সেটাতেই তো আমি অবাক হয়ে যাচ্ছি। তো খাবার মুখে নেওয়াটা তো দূরের কথা। হুম তো এরা না সত্যি মা হওয়ার যোগ্য না। এদের এদের কাছে কেন যে ভগবান সন্তান দেয় আমি সত্যি বুঝতে পারি না। ভগবানের যে কী খেলা খেলে, ভগবানের যে কী নিয়ম আমি সত্যি বুঝি না। আমাদের এত বড় সন্তান, কম কটু কথা শুনিনি, কম কিছু শুনিনি, সব কিছু শোনার পরেও ছেলেকে সঙ্গ ছাড়া করিনি একটা সেকেন্ডের জন্য। এই জীবনে প্রথম ছেলেকে একা রেখে একদিনের জন্য কোথাও গেছিলাম, তাও এত বড় হওয়ার পর। তার অবশ্যই আমি আমার বাপের বাড়ি রেখে তবেই গেছি, অন্য কোথাও রেখে যাইনি যে না আমি অন্য কোথাও রেখে যাব, আমরা ঘুরতে যাবো, তা না, অবশ্যই একটা কাজের জন্যই গেছিলাম। তো সেটাও আমি আমার বাপের বাড়ি আমার মা বাবার কাছে রেখে তবে গেছি। এত বড় একটা ছেলেকে, আজ বাইশ তেইশ বছরের একটা ছেলে, তাহলে সেখানে ভাবো, সেখানে একটা ষোলো মাসের বাচ্চাকে কি করে একটা মা ঘরে তালা বন্ধ করে রেখে চলে গেল, না তার না আছে খাওয়া না আছে। এমন শুনছি যে বাচ্চাটি নিজের ইউরিন নিজে খেয়েছে জল তেষ্টা মেটাবার জন্য। ভাবতে পারছো, নিজের মলমূত্র নিজে খেয়ে বেঁচেছিল তাও দশটা দিন, কিন্তু লাস্টে আর সেই বাচ্চাটি থাকতে পারলো না। সাত কেজি ওজনের বাচ্চাটি সাতশো গ্রামে পরিণত হয়েছে এবং শেষে বাচ্চাটিকে আর বাঁচানো গেল না। স্বাভাবিক, একটা ষোলো মাসের বাচ্চা দশ দিন খেতে না পেলে কীরকম অবস্থা হয়। শুধু ষোলো মাসের তো দূরের কথা, আমরা প্রাপ্তবয়স্ক মানুষই যদি, দেখো আমার এখান থেকে পাকা চুল দেখা যাচ্ছে, এটা প্রাপ্তবয়স্ক মানুষই যদি একদিন কি দুদিন না খেয়ে থাকে, সে তার বিছানা নিয়ে নেবে। আর সেখানে ষোলো মাসের বাচ্চাটি স্বাভাবিক কারণে, এটা স্বাভাবিক। যাই হোক, কথা হচ্ছে ভীষণই নির্মম একটি ঘটনা, এরখানে আর কিছু বলার নেই। শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে এই রকম মায়েদের কাছে এই সমস্ত সন্তানদের পাঠাবেন না, পাঠানো উচিত না ভগবানের। ভগবানের কাছে আর কী প্রার্থনা করবো, এটাই বলতে পারি যে যাদের কোলে, যারা সত্যি সত্যি মা হতে চায়, যারা সত্যি সত্যি সন্তান পেতে চায়, ভগবান যেন তাদের কোলেই সন্তান দেয়। আর যারা এইরকম মা, যারা এই সন্তানকে ফেলে রেখে চলে যায়, তাদের কোলে যেন ভগবান সন্তান না দেয়। এবার আসি একটা কথা, এই যে ইউটিউবে যে কন্ট্রোভার্সি চলছে, এই যে আমাদের টিনাকে নিয়ে যে বলা হচ্ছে, টিনার সাথে এই এই ঘটনাটি উদাহরণ দেওয়া হয়, তো এটা কোন দিক থেকে বিচার করে টিনার সাথে এই ঘটনাটিকে উদাহরণ দেওয়া হয় আমি জানি না। টিনা কিন্তু অ্যাটলিস্ট ঘরবন্দি করে রেখে যায়নি, ও ওর হাজব্যান্ডের কাছে রেখে গেছে, ও ওর শ্বশুর শাশুড়ির কাছে রেখে গেছে, যেখানে টিনা জানে যে আমার সন্তান ভালো থাকবে, এবং যেখানে ওর নিজের থাকার কোনো সঠিক জায়গা ছিল না, সেখানে ও ওর সন্তানকে ওর বাবার কাছে রেখে গেছে। এর থেকে বড় তো আর কিছু আসে না। আমি এখানে ওখানে রেখে যাওয়ার থেকে আমি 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 আমার সন্তানকে আমার হাজব্যান্ডের কাছে রেখে গেছি, যেখানে আমার হাজ ওর হাজব্যান্ড ওর সন্তানকে ভালোবাসে, এখান থেকে তো কোনো সন্দেহ অবশ্যই নেই। কিন্তু সেখানে এই টিনার সাথে এই মায়ের তুলনা করা হচ্ছে, তাহলে তো পৃথিবীতে এমন আরও আরও অনেক মা আছে যারা এক একজন এক্সাম্পল সেট করেছে, সেই সব মায়েদের সঙ্গে তো তুলনা করা হয় না। আসলে কি বলতো, মানুষ না নেগেটিভ জিনিসটাই বেশি ঘাঁটতে ভালোবাসে, নেগেটিভ জিনিসের সাথে মানুষের সাথে তুলনা করতে ভালোবাসে, পজিটিভ জিনিসের সাথে মানুষের সাথে মানুষের তুলনা করতে পারে না, এটাই মানুষের ধর্ম, তাই সেটাই করছে। আজ যদি টিনা তার সন্তানকে পেতে চায় যে চলো আজ আমি আমার সন্তানকে পা নেব, একটা সময় পর যদি সন্তানের জন্য তার মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা থাকে। একটা সময়ের পর মায়ের মন কাঁদবে, এটা স্বাভাবিক। টিনা তো আর এই মায়ের মতো নয় যে সে ষোলো মাসের বাচ্চা ফেলে গেছে। অবশ্যই টিনার বাচ্চাটিও ছোট, বাট সে তার বাবার কাছে আছে এবং সযত্নে আছে। কিন্তু একটা সময় পর তো মায়ের মন কাঁদে না সন্তানকে দেখার জন্য, কারণ যেখানে টিনাকে চারিদিক থেকে বেঁধে দেওয়া হয়েছে যে সন্তানকে দেখতে পারবে না, ঠিক আছে। যাই হোক, অনেক মানুষ এই এই ঘটনাটির সাথে টিনার সাথে রিলেট করে উদাহরণ দিচ্ছে। তো যারা দিচ্ছ তারা আর কিছুই না, তোমরা হচ্ছে এক একটা কি বলবো নির্বোধ নির্বোধ যাকে বলে আর কি, সেরকমই কিছু পরিচয় দিচ্ছ। কারণ টিনা এরকম কোনো ঘটনা ঘটায়নি। সেই সময়টুকু টিনা নিজে প্রাণ বাঁচাবার জন্য চলে গেছে। সে এইটুকু খুব ভালো করেই জানতো যে তারা আমার ক্ষতি করলেও আমার সন্তানের ক্ষতি তারা করবে না, এটা টিনা ভালো করে জানে। আর টিনা তাই জন্য আগে নিজে নিজের প্রাণ বাঁচিয়েছে, তারপর সন্তান। সন্তানের ব্যাপারটাও অনেক আগে থেকেই চেয়েছিল, যেহেতু আমাদের টিনার হাজব্যান্ড সেটা করতে দেয়নি বলেও পারেনি, এখন সেটা ও করতে পারছে। আর এর সাথে সাথে এটাও ঠিক কথা, টিনা অনেক কিছু অনেক মানে টিনার কাছে সঠিক মানুষ সঠিক পরামর্শ দেওয়ার জন্য তখন সেই সময় ছিল না। একটা যদি সঠিক মানুষ সঠিক পরামর্শ সঠিক দিক ওকে দেখাতো, এতদিনে বাচ্চা হয়তো ওর কাছেই থাকতো। যাই হোক, যার কাছেই থাকুক, মার কাছে থাকুক কি বাবার কাছে থাকুক, আমরা শুধু এইটুকুই বলবো বাচ্চাটি যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং মা বাবা দুজনকেই পায়। এইরকম যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি যেন কোনো সন্তানের সাথে না হয়, এটাই কাম্য করব। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে এই যে ঘটনাটি আমরা দেখছি ফেসবুকের হোম পেজে, যে ঘটনাটি আমাদের চোখের সামনে আসছে, সেই ঘটনা এই রকম মায়ের কোলে যেন ভগবান সন্তান না পাঠায়। ঠিক ভগবান তাদের কোলেই পাঠান যারা মায়ের সঠিক মান দিতে পারবে। এইরকম মা হাতে গুনে দু একজনই পাওয়া যায়, হাতে গুনে। তাহলে তাই যদি হতো তাহলে পৃথিবীর সকল মাই বোধহয় তাদের সন্তানের সাথে এরকম করতে পারতো, কিন্তু না, পৃথিবীর সকল মা এরকম করে না। ওই যে বলে না, এক ঝুড়ি ফলের মধ্যে একটা দুটো ফল পচা বেরিয়ে যায়, তার মানে কি পুরো গোটা ঝুড়ির ফলটাই পচা না। তেমনি পৃথিবীর সকল মায়েদের মধ্যে এই যে ঘটনাটি ঘটেছে, ষোলো মাসের বাচ্চাটির যে ঘটনাটি ঘটেছে, এইটা একটা বিরল ঘটনা। তাই জন্য সকল মায়ের সঙ্গে এই ঘটনাটি তুলনা করা যারা করছো তারা একদমই বোকামি করছো এবং তোমাদের যে নির্বুদ্ধি তার পরিচয় দিচ্ছ, কিছু না। টিনা কিন্তু এই মায়ের মধ্যে পড়ে না। হ্যাঁ, টিনা ভুল করেছে, টিনা ভুল পথে পা দিয়েছিল, টিনা বাচ্চাটিকে নিয়ে যায়নি, তার জন্য টিনাকে অজস্র নোংরা নোংরা ভাষা শুনতে হয়েছে মানুষের কাছ থেকে, অজস্র নোংরা অ্যালিগেশনে তাকে জর্জরিত করা হয়েছে এবং তার হাজব্যান্ড সেটা বসে বসে মজা নিয়েছে। এটা হাজব্যান্ডের সহযোগিতা ছিল বলেই মানুষ করতে পেরেছে, কারণ তার হাজব্যান্ড এটা খুল্লা ছুটটা দিয়ে দিয়েছিল যে আমার বউ এই করেছে, আমার বউকে তোমরা বাজারে যত ভাষা আছে সেই ভাষাতে জর্জরিত করো। মানুষ তাই করেছে। কত হাতে গোনা কটা মানুষ টিনাকে নিয়ে ভিডিও করে, প্রত্যেকটা মানুষ টিনার হাজব্যান্ডকে নিয়ে, ঠিক আছে? তো এই যে যারা এই ঘটনার সঙ্গে টিনাকে জড়াচ্ছ তারা কিন্তু বোকামি করছো। বুকে হাত দিয়ে দেখো তো, যারা করছো তারাও তো মা। হুম, আমার মনে হয় না টিনা এতটা নির্মম মা, মনে হয় না, না অ্যাটলিস্ট মানুষকে তো দেখলে বোঝা যায় এতটা নির্মম মা টিনা নয়, ঠিক আছে? তো আর কিছুই বলার নেই। ঘটনাটি খুবই দুঃখজনক ঘটনা। একটা ষোলো মাসের বাচ্চা তার প্রাণটা এইভাবে কষ্টে, দশ দিনের খিদার কষ্ট, মাকে কাছে না পাওয়ার কষ্ট, এই কষ্টটা তো আছেই। ঠিক যেমন টিনার বাচ্চাটি ঘুম থেকে উঠে বলছিল মা দোদো খাবো, তো এই যে বাচ্চাটির, এই যে টিনার বাচ্চাটির ভেতরে যে মাকে না পাওয়ার কষ্ট, এই কষ্টের দামও কিন্তু টিনার হাজব্যান্ডকে দিতে হবে। একটা মায়ের কাছ থেকে একটা বাচ্চাকে সরিয়ে রেখেছে, মার ভেতরে কি হচ্ছে সেটা সবই যে ক্যামেরার সামনে এসে দেখাতে হবে এটা কোথাও লেখা নেই, ঠিক আছে? হ্যাঁ, এবং বাচ্চাটির ভেতরে যে মাকে চাইছে বাচ্চাটি বলতে পারছে না। এই যে মা সন্তানের যে দূরত্বটা তৈরি হয়েছে সেটার দামও কিন্তু দিতে হবে, আজ দিতে না হলেও কাল কিন্তু দিতে হবে। তো আমি টিনার হাজব্যান্ডকে এইটুকুই বলবো, এত লোকের বুদ্ধি না শুনে একটু নিজের বুদ্ধিটা খাটাও। একটা মাকে যদি তুমি কোনো আইনি পথে যদি সেইভাবে যাও তো যাও, বাট মার কাছ থেকে ছেলেটিকে যাচ্ছই, আইনি পথে তো যাচ্ছ সেটা না, আমি বলতে চাইছি যদি অ্যাটলিস্ট মার কাছ থেকে বাচ্চাটিকে এইভাবে দূরে রেখো না, এমন কিছু ব্যবস্থা করো যাতে মা তার সন্তানকে কাছে পায়। আর তুমিও তোমার সন্তান, তুমি তো গার্জিয়ান, সেখানে তো কোনো প্রশ্ন নেই, তুমি তো তোমার ছেলের গার্জিয়ান, তুমিও তোমার সন্তানকে কাছে পাও, দুজনেই থাকো না, তোমরা সেপারেশনে আছো থাকো, তাতে কোনো অসুবিধা নেই, বাট বাচ্চাটি যেন দুজনকেই পায়, দুজনের ভালোবাসা পায়, এটাই বলতে চাইছি। তো আর কিছু বলা নেই। খুব অবাক লাগে এই যে দেখতে পাচ্ছি কত মানুষ কত রকম কোথা থেকে কোথা থেকে কি কি ছবি তুলে এনে টিনার সাথে লাগিয়ে দিচ্ছে, টিনাকে নিয়ে ভিডিও করছে। আমার সত্যি তাদেরকে কিছু বলার নেই না, এত একই জিনিস নিয়ে ঘ্যান ঘ্যান প্যান প্যান করতে সত্যি ভালো লাগে না। অবশ্যই আজকে টিনার ব্লগের জন্য অপেক্ষা করেছিলাম, বাট পাইনি। তো খুবই নোংরা জিনিস হচ্ছে, হ্যাঁ। তো আর কিছু বলার নেই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এত নোংরামো করে ভিডিও করতে পারি না, করি না। চ্যানেল গ্রো সবার প্রয়োজন, সবারই দরকার, বাট এইভাবে পারি না গো। যাই হোক, যে যে এই যে নোংরা অ্যালিগেশনে জড়াচ্ছ, এই দুদিন চ্যানেল গ্রোর পয়সায় দুদিন আনন্দ করবে, সারা জীবন এইভাবে চ্যানেল চলবে না। তো আমার মনে হয় ঠিকভাবে চালাও, ঠিকভাবেই হবে। তো চলো সবাই, আমি জানি না তোমরা ঠিক কতটা কীভাবে নেবে বা আমি কীভাবে তোমাদেরকে বোঝাতে পারলাম আমার জানা নেই, বাট খারাপ লাগছে ঘটনাটি দেখেও খারাপ লাগছে। আর যারা এইভাবে টিনাকে নানান নানান অ্যালিগেশনে জর্জরিত করছো, নানানভাবে ওকে নোংরা নোংরা ভাষায় আখ্যায়িত করছো, কিছু বলার নেই আর। চলো সাবধানে থেকো সবাই।